ক্লাসে আজকে শেখার বিষয় হচ্ছে পাস্ট পাস্ট টেন্সের Past Indefinite Tense, মানে সাধারণ অতীতকাল। তো এর আগের ক্লাসগুলোতে আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে বর্তমান কালের পুরোটা, মানে প্রেজেন্ট টেন্সটা। এর সঙ্গে তোমাদেরকে বলি যে তোমাদের একদম গোড়া থেকে যে ইংরেজিটা শেখানোর চেষ্টা করছি, যে একেবারে অক্ষর থেকে অক্ষরের সঙ্গে অক্ষর জুড়ে কিভাবে শব্দ হচ্ছে, শব্দের উচ্চারণ কিভাবে হচ্ছে, বানান কিভাবে তৈরি হচ্ছে, তারপরে বাক্য তৈরি, বাক্যের কত রকম প্রকার দিয়ে আমি টেন্সে ঢুকেছি। এর সঙ্গে পার্টস অফ স্পিচের কিছুটা অংশ তোমাদেরকে করিয়েছি। তার মধ্যে ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি করিয়েছি সেটা হচ্ছে ভার্ব। আর ভার্ব করানোর সময় ভালো করে খেয়াল করে দেখো, ভার্ব করানোর সময় আমি তোমাদেরকে করিয়েছি ভার্বের তিনটে রূপ, ভার্বের মূল তিনটে রূপ, বর্তমানকাল, প্রেজেন্ট টেন্সের, পাস্ট আর পাস্ট পার্টিসিপল। ওর একটা লিস্ট তোমাদেরকে করিয়েছি এতে, এবং তোমাদের বাড়িতে grammar বইতে সেটা বারবার করে পড়তে বলেছি এর আগে। সেই ক্লাসগুলোকে অবশ্যই দেখো। যারা নতুন এই ক্লাসে এসেছো তারা সাবস্ক্রাইব করে পিছনের ক্লাসগুলো একটু দেখো, আর যারা পুরনো ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বাড়িতে এই ভার্বের লিস্ট ভালো করে অনুশীলন করো এবং পুরনো ক্লাসগুলো ভালো করে খাতা পেন্সিল নিয়ে নোট করে অনুশীলন করো। কেন বলছি, এই ভার্বের লিস্ট কিন্তু কত দরকারি। এ মানে আগেও খানিকটা দেখেছো প্রেজেন্ট টেন্স যখন করিয়েছিলাম যে অক্সিলারি ভার্বগুলো কিভাবে ব্যবহার হচ্ছে। এই ক্ষেত্রে এই যে pasttense, এই pasttense করানোর ক্ষেত্রে এবার পদে পদে সেই জিনিসটা বুঝতে পারবে ভার্বের লিস্টটা। অতীতকালটা কি একটু সংক্ষেপে বলে দিই, যে যে কাজটা তোমার হয়ে মানে হয়ে গেছে অতীতে, সেইটা হচ্ছে অতীতকাল। সাধারণত কথাবার্তা বলবার ক্ষেত্রে আমরা কিভাবে বলি, যে আমি বর্তমানকালে যেমন বলি আমি খেলি, আমি খেলেছি, আমি খেলছি, প্রশ্নগুলো সেভাবে করি, আমি কি খেলেছি, আমি কি খাই, আমি কি গিয়েছি, এরকমভাবে করি। তেমনি না কথাগুলোও সেইভাবে বলি, আমি যাইনি, আমি খাইনি, আমি কি খাই, আমি কি খাইনি, আমি কি খেলিনি, আমি কি পড়িনি, এরকম এরকম ভাগ রয়েছে। মানে প্রত্যেকটা বাক্যতেই কিন্তু পজিটিভ আর নেগেটিভ রয়েছে, সেটা অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রেও রয়েছে এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রেও রয়েছে। সেন্টেন্সের ক্লাসটা একটু দেখো, তাহলে আরো আরো ভালো খানিকটা ক্লিয়ার হবে। তো এক্ষেত্রেও কিন্তু পাস্ট ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে এরকম ব্যাপারটাই ঘটবে, কিন্তু এখানে কীরকমভাবে আমরা কথা বলি? আমি গিয়েছিলাম, আমি খেয়েছিলাম, আমি করেছিলাম, আমি পড়েছিলাম, মানে সেটা অতীত হয়ে গেছে। এখানে আগে যেমন আমরা ভার্বের গো ফর্মটাকে ব্যবহার করেছিলাম প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, সেটার সঙ্গে কখনো পারফেক্ট টেন্সে গান ব্যবহার হয়েছে, মানে পাস্ট পার্টিসিপল রূপটা ব্যবহার করতে হয়েছে, কিন্তু মূলত গো ভার্বটাকে ব্যবহার করেছিল। পাস্ট টেন্সের ক্ষেত্রে কিন্তু পাস্ট ইনডিফিনাইটের ক্ষেত্রে মাথায় রাখো, পাস্ট ইনডিফিনাইটের ক্ষেত্রে এর কি ব্যবহার হবে? ওই যে ভার্বের লিস্ট বলেছি তার দু নম্বরটা ব্যবহার হবে, মানে পাস্ট টেন্সটা ব্যবহার হবে। যেমন গোয়ের পাস্ট টেন্সটা কি? ওয়েন্ট, গো ওয়েন্ট গান, তার মাঝখানটা এই কি বলবো ওয়েন্টটা ব্যবহার হবে। Do did ডান, এই মাঝখানে ডিডটা ব্যবহার হবে। তেমনি প্লে তিনটে রূপ কি হয়? প্লে, প্লেড, প্লেড, এরকম যে প্রত্যেকটা প্লেটটা ব্যবহার হবে মাঝখানে। মানে কি ওই ভার্বের লিস্টের মাঝখানের অতীতকাল বা পাস্ট টেন্স রূপ যেটা, মিডলটা, মাঝখানেরটা, ওইটা এখানে ব্যবহার হবে। এর সঙ্গে আমরা যখন ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করব বা আমরা না সূচক বাক্য ব্যবহার করব, সেখানে আমাদের কিছু অক্সিলারি ভার্ব লাগবে। যেমন প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রেও লেগেছিল এম, ইজ, আর, এইগুলোকে আমরা ব্যবহার মানে সাহায্য নিয়েছিলাম প্রশ্ন করবার ক্ষেত্রে বা না সূচক বাক্য ব্যবহার করবার ক্ষেত্রে। এক্ষেত্রেও কিন্তু সেরকম ব্যাপার আছে, কিন্তু এর সঙ্গে একটা ভীষণ জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস বলে রাখি, একটি বাক্যে পাশাপাশি মানে ভার্ব পাশাপাশি ভার্ব থাকলে দুটো পাস্ট টেন্স একসঙ্গে ব্যবহার হবে না। সেইটা একেবারে স্ক্রিনে নিয়ে গিয়ে উদাহরণ সহকারে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো আর কথা বেশি বাড়িয়ে লাভ নেই, একেবারে ডাইরেক্ট স্ক্রিনের মধ্যে যাই, গিয়ে হাতে কলমে উদাহরণ সহকারে একদম ছক দিয়ে যেভাবে আমি করাচ্ছি সেইভাবে পাস্ট ইনডিফিনাইট টেন্সটা ডিটেলে তৈরি হয়নি। তাহলে পাস্ট ইনডিফিনাইট টেন্সকে কি বলা হচ্ছে? সাধারণ অতীত। আচ্ছা, এর ফরমেশনটা কীরকম হচ্ছে? এটা খুবই সহজ। পাস্ট ইনডিফিনাইট টেন্সের একদম সাধারণ অ্যাসার্টিভ বা মানে অ্যাসার্টিভের যে পজিটিভ অংশ যেটা, সেইটা সেটা খুবই সহজ। দাঁড়াও এটা মুছে নিই। হ্যাঁ, দেখো, সাধারণ অতীতে আমরা মানে প্রেজেন্ট বা বর্তমানকালে যেটা শিখেছিলাম প্রেজেন্ট টেন্সে গো ভার্ব দিয়ে আমরা শিখেছি, এখানেও গো ভার্ব দিয়েই শিখছি, কিন্তু এখানে কি ব্যবহার হচ্ছে, গো ভার্বের যে পাস্ট ফর্ম, গো ভার্বের যে পাস্ট ফর্ম ওয়েন্ট, সেইটা ব্যবহার হবে এখানে। আর কি বলবো, পাস্ট ইনডিফিনাইটের যে একদম প্রথম অংশ, অ্যাসার্টিভের যে পজিটিভ অংশ যেটা, সেটা খুব সহজ। তার সঙ্গে কি করতে হবে, শুধু সাবজেক্ট থাকবে আর পাশে বসিয়ে দিতে হবে ভার্বের পাস্ট ফর্ম। এই যেখানে লিখেছি ভার্বের পাস্ট ফর্মটা এখানে বসিয়ে দিতে হবে। দেখো, এবার অন্যান্য ক্ষেত্রে যেরকম করা হয়, এই পাশে বাঁদিকে লেখো সিঙ্গুলার, ডান দিকে প্লুরাল, এইভাবে লিখে নাও। এইভাবে লিখে নিলে এখানে কি হচ্ছে, first person, second person, third person. তোমরা যারা এর আগের ক্লাসগুলো দেখেছো, আমি যখন নাউন পড়িয়েছি বা অন্যান্য পার্টস অফ স্পিচের অংশগুলো পড়িয়েছি, এখানে আমি ডিটেলে বলেছি সে সমস্ত জায়গায় পার্সন কাকে বলছে, কত রকমের পার্সন, সেগুলো। এই প্রথমত মোটামুটি যারা দেখোনি তাদের জন্য অল্প করে বলছি। ফার্স্ট পার্সন মানে হচ্ছে আমি, আমরা। সেকেন্ড পার্সন মানে হচ্ছে তুমি, তোমরা। ইংরেজিতে আমরা যেমন বাংলাতে তুমি বলি এবং অনেকগুলো তুমি হলে তোমরা বলি, ইংরেজিতে কিন্তু দুটোই ইউ বলা হয়। আর থার্ড পার্সন মানে হচ্ছে এই আমি, আমরা, তুমি, তোমরা এই দুটো অংশ বাদ দিয়ে যা পড়ে থাকবে সেগুলো হচ্ছে থার্ড পার্সন। সে যা খুশি হতে পারে, কিন্তু একটি হতে হবে, সেক্ষেত্রে হচ্ছে সিঙ্গুলার, আর একের বেশি যদি হয় সেটা হচ্ছে প্লুরাল। তো এখানে conjugation টা কীরকম হচ্ছে, I went, দেখো সাবজেক্ট I, তার সঙ্গে জাস্ট এই ভার্বটার এই যে পাস্ট ফর্ম যেটা আছে ভার্বের, এই পাস্ট ফর্ম ওয়েন্ট, এইটা বসে গেল, আর কিচ্ছু করতে হবে না। I went মানে আমি গিয়েছিলাম, we went মানে আমরা গিয়েছিলাম, you went মানে তুমি গিয়েছিলে সেকেন্ড পার্সনে, you went মানে তোমরা গিয়েছিলে, দুটোই একই। এখানে তোমায় আগে তোমাদের অন্যান্য যে টেন্সগুলো পড়িয়েছি বারবার বলতাম যে থার্ড পার্সন সিঙ্গুলারের নাম্বারের ক্ষেত্রে একটা চেঞ্জ ঘটে এইখানটাতে, যেমন প্রেজেন্ট ইনডিফিনাইটের ক্ষেত্রে এখানে ভার্বের সঙ্গে এস, ইএস এইসব যোগ হয়, ঠিক আছে। কন্টিনিউয়াসের ক্ষেত্রে ইজ যোগ হয়, পারফেক্ট টেন্সের ক্ষেত্রে তোমার মানে প্রেজেন্ট প্রেজেন্ট ফর্মের কথা বলছি, পাস্টেরটা না, সেক্ষেত্রে হ্যাজ যোগ হয়, মানে অন্যগুলো হ্যাভ থাকলে ওটা হ্যাজ হয়, এরকম। কিন্তু এক্ষেত্রে এই সাধারণ অতীত বা পাস্ট ইনডিফিনাইটের ক্ষেত্রে কিন্তু তোমার এইখানটাতে কোনো চেঞ্জ হচ্ছে না, এটা সবই সমান, যা আছে টোটালটা সবই সমান। I went, we went, you went, you went, he went মানে সে গিয়েছিল, they went মানে তারা গিয়েছিল, ব্যাস কমপ্লিট।
এইবার এইখানটা মন দিয়ে দেখো, এইটা খুব দরকারি, এটা ভীষণ দরকারি অংশ। এর যদি নেগেটিভ করতে হয়, মানে আমি গিয়েছিলাম, এবার এটাকে যদি আমি নেগেটিভ করি মানে আমি যাইনি, সেক্ষেত্রে কি করতে হবে? দেখো বাংলাতেও তো উচ্চারণটা পাল্টে গেল না, বাংলাতেও তো উচ্চারণটা পাল্টে হলো আমি গিয়েছিলাম, সেই উচ্চারণটা যদি আমি না বলতে যাই তখন উচ্চারণটা কি হলো? আমি যাইনি। তাহলে গিয়েছিলাম আর যাইনি দুটো কথা কি এক? এক না। তাহলে বাংলায় যদি আমরা এরকম পরিবর্তন করে সময়কে বোঝাতে যাই বা নাকে বোঝাতে যাই তাহলে কি করতে হবে? ইংরেজিতেও এরকম চেঞ্জ হয়। ইংরেজিতে কীরকম চেঞ্জ হচ্ছে? এখানে আমরা ডু ভার্বের সাহায্য নেব, আর ডু ভার্বের সাহায্য নিলেই হবে না, ডু ভার্বের যে পাস্ট ফর্ম did সেইটার সাহায্য নিতে হবে। ফর্মুলাটা কীরকম? এখানে একটা কথা মাথায় রাখো, যেটা আমি প্রথমেই মানে এই ক্লাসের শুরুতে তোমাদের বলেছি, ভার্বের দুটি পাস্ট ফর্ম একই বাক্যে পাশাপাশি কখনো বসে না। এইটা অবশ্যই সমস্ত বাক্য গঠনের ক্ষেত্রে কিন্তু এই রুলসটাকে মাথায় রাখবে। আর এখানে তোমার ইয়েটা কি হচ্ছে, তোমার ইয়েটা ফর্মুলাটা কি হচ্ছে, এখানে থাকছে সাবজেক্ট, সাবজেক্টের পর সাবজেক্টের পর কি বসবে, এই ডু ভার্বের ডু যে ভার্বটা তার যে ফার্স্ট ফর্ম did বসবে। তাহলে সাবজেক্ট প্লাস did, তারপরে একটা নট বসাতে হবে। না না বলতে চাইছি, না সূচক বাক্য করতে চাইছি, তাই বসবে একটা নট। আর একটা বসবে কি ভার্বের, যেহেতু এখানে একটা did past form ব্যবহার হয়ে গেল, এই ডিড কথাটা পাস্ট ফর্ম যেহেতু বাক্যে একটা ব্যবহার হয়ে গেল, সেই কারণে ওই একই বাক্যে কিন্তু ভার্বের আর একটা পাস্ট রূপ ওয়েন্ট বসবে না, এইটা মাথায় রাখো। সেক্ষেত্রে ভার্বের আবার প্রেজেন্ট ফর্মটাই বসবে, ঠিক আছে? তাহলে এবার যদি আমরা বাক্যটা তৈরি করি না সূচক বাক্য, তাহলে আরও খানিকটা তোমাদের ক্লিয়ার হবে। দেখো ওই সেই সিঙ্গুলার প্লুরাল দুপাশে, বাঁদিকে সিঙ্গুলার ডান দিকে প্লুরাল লিখে নাও, first person second person third person লিখে নাও, পরপর পরপর লিখে এবার দেখো ফরমেশনটা কীরকম হচ্ছে, I did not go. তাহলে এখানে কি হলো, এই ডু ভার্বের যে সাহায্য নিয়েছিলাম তার পাস্ট ফর্ম বসলো এই ডিড, আর এখানে একটা নট যোগ হলো। কিন্তু এই যেহেতু তোমার এখানে ডিড ব্যবহার হয়েছে, যেহেতু এইখানটাতে তোমার ডিড কথাটাকে আমরা ব্যবহার করেছি, মানে ডিড হচ্ছে ডুয়ের পাস্ট ফর্ম, তাই ওই একই বাক্যে এইখানে আর একটা এই গোয়ের পাস্ট ফর্ম ওয়েন্ট ব্যবহার করলাম না। এখানে went W E N T, মানে এই গোয়ের যে পাস্ট ফর্ম ওয়েন্টটা এখানে ব্যবহার করলাম না। কেন না, এখানে যেহেতু ডিড ব্যবহার হয়েছে এবং একই বাক্যে একই বাক্যে পাশাপাশি দুটো ভার্বের পাস্ট ফর্ম বসে না। তাহলে এবার এটা পরেরটা কি হচ্ছে, we did not go, ঠিক আছে, আমরা যাইনি, এটা হচ্ছে আমি যাইনি, I did not go, we did not go. তাহলে মোট কথা হচ্ছে আমরা না করতে গেলে কি হবে, একটা ডিড এর সাহায্য নিতে হবে এবং মাঝখানে একটা নট বসাতে হবে। তাহলে we did not গোটা কি হচ্ছে, আমরা যাইনি। You did not go কি হচ্ছে, তুমি যাওনি। You did not go হচ্ছে তোমরা যাওনি, ঠিক আছে। এই পরে he did not go, দেখো এখানেও কোনো চেঞ্জ হচ্ছে না, আমি বলেছি না এখানে কোনো চেঞ্জ হচ্ছে না, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারেও কোনো চেঞ্জ নেই। He did not go, সে যায়নি। They did not go, তারা যায়নি। তাহলে এই অংশটা, এই না করতে গেলে কি করতে হবে, এই যে do, do এর পাস্ট ফর্ম did, এটা সাহায্য নিতে হবে এবং তারপরে একটা নট যোগ করতে হবে। কিন্তু কিন্তু মেন ভার্ব যেটা, মেন ভার্ব যেটা তার কিন্তু পাস্ট ফর্ম ওখানে বসবে না, কারণ একই বাক্যে পাশাপাশি দুটো ভার্বের পাস্ট ফর্ম বসে না, তো সেই জন্যে ওটা প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে এই যেমন ডিড ব্যবহার হয়েছে পাস্ট ফর্ম, do এর পাস্ট ফর্ম ব্যবহার করা হয়েছে ডিড, যা সাহায্য নেওয়া হয়েছে ডু ভার্বের সাহায্য, মানে ডিডের সাহায্য নিয়ে বাক্যটাকে না করবার জন্য সাহায্য নিতে হয়েছে। আর এইটা হচ্ছে মেন ভার্ব, এখানে ডিড হয়ে গেল অক্সিলারি ভার্ব, আর এই গো হয়ে গেল, গো মানে গোটা দিয়ে আমরা করছিলাম তার পাস্ট ফর্মকে ব্যবহার করবার জন্যে, কিন্তু এর প্রেজেন্ট ফর্ম, মেন ভার্বের প্রেজেন্ট ফর্ম গোটাই থেকে গেল, যেহেতু এটা একটা পাস্ট ফর্ম আর এটা আবার একটা past form. I did not went হবে না, I did not played হবে না, ঠিক আছে। তো সেই জন্যে দুটো পাশাপাশি হবে I did not play, আমি খেলিনি, এরকমভাবে হবে। চলো এবার দেখি আমরা প্রশ্নসূচক বাক্য। এই প্রশ্নসূচক বাক্যে আমরা কি শিখবো এবার, মানে ইন্টারোগেটিভ বাক্য বা সেন্টেন্স, তার পজিটিভ রূপটা বা সাধারণ বর্ণনামূলক যে রূপটা, তার যে মানে প্রশ্ন হয় সেইটা। এখানেও কি করব, ডু এর পাস্ট ফর্ম did ব্যবহার হবে, এখানেও ডু এর পাস্ট ফর্ম did প্রশ্ন করবার ক্ষেত্রে ব্যবহার হবে, কিন্তু এই ডিডকে আমরা এর আগের ক্লাসে তোমাদেরকে বলেছি যে প্রশ্ন করতে গেলে অক্সিলারি ভার্বকে কি করতে হবে, সবার সামনে বসাতে হবে। প্রশ্ন করতে গেলে অক্সিলারি ভার্ব ভার্বকে সবার সামনে বসাতে হবে, তারপর যাবে সাবজেক্ট, তারপর আসবে ভার্বের প্রেজেন্ট ফর্ম। কেন না এই একটা তো পাস্ট ফর্ম তুমি বসালে ডিড, তাহলে সাবজেক্ট বসালে, তাহলে আবার একটা ভার্বের যদি পাস্ট ফর্ম বসাও, গোয়ের যদি গো ভার্বের যদি তুমি পাস্ট ফর্ম বসাতে যাও ওয়েন্ট, তাহলে বাক্যটা ভুল হয়ে যাবে, কারণ একই বাক্যে পাশাপাশি দুটো ভার্ব ফর্ম পাস্ট ফর্ম বসে না। আচ্ছা, এবার তুমি দেখো পাশাপাশি ওই দুটো রাখো, সিঙ্গুলার এবং প্লুরাল দুপাশে দুটো থাকলো, বাঁ পাশে লিখে নাও first person, second person, third person, singular plural লিখে নিয়েছো ওপরে। এবার দেখো প্রশ্নটা কিভাবে করছি, did I go মানে আমি কি গিয়েছিলাম। এ দেখো প্রথম বসলো অক্সিলারি ভার্ব, তার যে পাস্ট ফর্ম did, যেহেতু এটা অতীতকালে কথা হচ্ছে তাই এর পাস্ট ফর্ম বসলো কি ডিড. আচ্ছা, তারপরে বসলো সাবজেক্ট, এবার তারপরে বসলো এই যে মেন ভার্বটা তার present form go. Did I go, আমি কি গিয়েছিলাম। সেমলি আমাদের ক্ষেত্রে কি হবে, আমরা কি গিয়েছিলাম, did we go. তুমি কি গিয়েছিলে, did you go. তোমরা কি গিয়েছিলে, did you go. এক্ষেত্রেও দেখো, এক্ষেত্রে ব্যাপারটা সব সমান, এক্ষেত্রে কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না। Did he গো, সে কি গিয়েছিল, did they গো, তারা কি গিয়েছিল। ব্যাস, তোমার প্রশ্ন করা বাক্য কমপ্লিট। এবার এই প্রশ্ন করা বাক্যটাকে যদি আমরা আবার না সূচক বাক্যে পরিণত করি তাহলে সেটা কীরকম হবে? ইন্টারোগেটিভ ইয়েতে সেন্টেন্সে পাস্ট ফর্মে নেগেটিভ সেন্টেন্স তৈরি। সেটা কি হচ্ছে, এই ডু এর সেই একই নিয়ম, ডু এর পাস্ট ফর্ম did বসছে সবার আগে, কারণ এটাও তো প্রশ্নই করছো তুমি, তো প্রশ্ন করতে গেলেই অক্সিলারিকে সামনে আনতে হয়। এইবার হলো মাঝখানে বসলো সাবজেক্ট, are not যেহেতু নেগেটিভ করা হচ্ছে সেক্ষেত্রে তো তোমরা এর আগেও শিখেছো একটা নট ব্যবহার করতে হয়, এই মাঝখানে নট বসলো, আর তারপরে ওই সেমলি একই বাক্যে দুটি পাস্ট ফর্ম ভার্বের মানে দুটি পাস্ট ভার্ব বসে না, পাস্ট ফর্মের ভার্ব বসে না। এখানে হলো সিঙ্গুলার, বাঁদিকে লিখে নাও সেমলি, ডান দিকে প্লুরাল, আর ওপর নিচে এই বাঁদিকে একদম first person, second person, third person, এই তিনটে লিখে তিনটে লিখে নাও। তাহলে কি হচ্ছে, এখানে কি হবে, ডিড, এখানে না প্রশ্নটা করছো সেটাকে আবার না সূচক প্রশ্ন, মানে আমি কি যাইনি, তাহলে এখানে কি হবে did I subject, এই বসে গেল একটা নট. সাধারণ প্রশ্ন করছিলে কি did I go, আমি কি গিয়ে আমি কি যাইনি। আর এখানে যদি আমি কি যা সরি আমি কি গিয়ে আমি কি গিয়েছিলাম, আমি কি গিয়েছিলাম, did I go. আর এখানে কি করছো, আমি কি যাইনি, এই নাটা ব্যবহার করবার জন্যে এখানে এই নটটা বসাতে হলো। বাকিটা কিন্তু একই রকম। দেখো did I go, এটা যদি বলতাম তাহলে হতো কি, আমি কি গিয়েছিলাম, সাধারণ হ্যাঁ সূচক বাক্যে প্রশ্ন করছো। আর আমি কি যাইনি, একটা না এসে গেল, সেই কারণেই একই থাকলো বাক্যটা, এই সাবজেক্টের ঠিক পরে একটা তুমি নট ব্যবহার করে দিলে, তাহলে আমি কি যাইনি হয়ে গেল। তাহলে আমরা কি যাইনি কি হবে, did we not go, এখানে নটটা বসিয়ে দিচ্ছ, ব্যাস হয়ে গেল। Did you not go, তুমি কি যাওনি, এখানে নট বসে যাচ্ছে সাবজেক্টের পরে। Did you not go, মানে তোমরা কি যাওনি, আর একটা বসে গেল। আর এখানে কি হচ্ছে, সে কি যায়নি, did he not go, সে কি যায়নি, একই থাকছে কিন্তু এখানে কোনো এস ইএস এর কোনো ব্যাপার নেই। আর did they not go, তারা কি যায়নি। তো এই প্লুরাল তো তোমরা জানো যে একের অধিক, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যদি একের অধিক হয় তাকে থার্ড পার্সন প্লুরাল নাম্বার বলছে, ঠিক আছে। একটি জিনিসের অধিক যদি হয় তাহলে থার্ড পার্সন প্লুরাল নাম্বার হচ্ছে। এখানে রাম, শ্যাম, যদু, মধু, এক মানে যে কোনো একটি বালক, একটি লোক, মানে বাস, ট্রাম, ট্রেন, কুকুর, বেড়াল, পশু পশু পাখি যা খুশি হতে পারে, বাট একটা হতে হবে, তাকে বলছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। আর একের অধিক যদি সেই জিনিসগুলো হয়, দুটি, তিনটি, চারটি, হাজারটা, লক্ষটা, তাহলে হবে থার্ড পার্সন প্লুরাল নাম্বার। তাহলে তোমরা এতক্ষণ ধরে এই পাস্ট ইনডিফিনাইট টেন্সটাকে তোমাদের সরলে সহজে যতটা পারলাম চেষ্টা করলাম বুঝিয়ে দিলাম। এইখানে মূল দুটো জিনিসকে অবশ্যই মাথায় রাখবে। এই যে বারবার বলেছি যে এটাকে আমি হাইলাইট করে একটু দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। এই যে ভার্বের দুটি পাস্ট ফর্ম, ভার্বের দুটি পাস্ট ফর্ম একই বাক্যে পাশাপাশি কখনো বসাবে না, ঠিক আছে? তাহলে প্রথমটা হবে পাস্ট ফর্ম আর দ্বিতীয়টা তোমরা প্রেজেন্ট ফর্ম ব্যবহার করবে। ঠিক যেমন এখানে I, I এর পরে এই ডিড বসেছে, ঠিক আছে, আই এর পরে I did not, এখানে বসতে হবে গো, we did not, এখানে যেহেতু ডিডটা বসেছে সেই কারণে এখানে প্রেজেন্ট ফর্ম ব্যবহার হচ্ছে গো। এরকম যে কোনো বাক্যের ক্ষেত্রে কিন্তু একই বাক্যে পাশাপাশি দুটো ভার্বের পাস্ট ফর্ম বসে না, ঠিক আছে? এক প্রথমটা হবে পাস্ট ফর্ম আর দ্বিতীয়টা প্রেজেন্টের কোনো ফর্ম বসবে, ঠিক আছে? তাহলে এই ক্লাসে আমি প্রবীর রায়চৌধুরী এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। তোমাদের পাস্ট ইনডিফিনাইট টেন্সের বিভিন্ন রূপ নিয়ে আমরা আলোচনা করলাম। তোমরা যারা নতুন ক্লাসে জয়েন করেছো তারা ক্লাসটাকে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করো তাদের জন্য যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, তাদের একটু হয়তো উপকার হতে পারে। আর পুরনো ছাত্রছাত্রী তোমরা যারা রয়েছো, নতুন যারা রয়েছো, প্রত্যেকেই খাতা পেন নিয়ে ক্লাসটা থেকে যেগুলো শেখাচ্ছি সেগুলো খাতাতে এই ক্লাসটাকে থামিয়ে থামিয়ে খাতাতে নোট করে নেবে। নোট করে নিয়ে আবার বলছি, দুটো জিনিস কিন্তু প্রত্যেককে বলেছি। এক, ভার্বের লিস্ট, যারা পুরনো ছাত্রছাত্রী রয়েছে, আমি দেখেছো আমি বারবার বলেছিলাম যাতে এই ভার্বের লিস্ট, এই যে গো, ওয়েন্ট, গান, এই ধরনের যে আজকে দেখলে এই ওয়েন্ট কথাটা কত কাজে লাগলো এখানটাতে। আজকে দেখলে এই যে ডু এর থেকে ডিড হলো, এই যে ডু এর থেকে এই যে ডিড হলো, এটা কত কাজে লাগলো। তাহলে ওই ভার্বের লিস্ট যে কত গুরুত্বপূর্ণ সেটা আজ থেকে তোমরা বুঝতে শুরু করলে। কাজেই প্রতিদিন সকালে হোক যখন হোক একবার করে এই ভার্বের লিস্ট কিন্তু প্রত্যেকে পড়বে। যতটা বেশি সংখ্যক ভার্ব, এরকম তোমাদের বাড়িতে যে grammar বই আছে আমি যেটা পড়িয়ে দিয়েছি সেটাও শুনতে পারো চালিয়ে চালিয়ে, বা নোট করে নিতে পারো। প্লাস তোমাদের বাড়িতে যে grammar বই আছে তাতেও দেখবে এরকম ভার্বের লিস্ট আছে, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, এরকম লম্বা লিস্ট দেওয়া আছে। ওইটা প্রতিদিন পড়তে হবে এবং ওতে করে কী হবে, তোমাদের ভার্ব যতগুলো ভার্ব তোমাদের মানে মোটামুটি চলার জন্য লাগে, কাজের জন্য লাগে, সেগুলো সম্বন্ধে দক্ষতা হবে এবং তার বিভিন্ন রকম যে ফর্মগুলো আছে সেগুলো বুঝতে শিখবে। এবং এই বাক্য তৈরির ক্ষেত্রে কতটা সেটা কাজে লাগলো সেটা কিন্তু তোমরা আজকে পরিষ্কারভাবে বুঝতে পারলে। এটা একটা কথা। এবং এর সঙ্গে ভার্বের লিস্ট পড়বে এবং আমি এই যে কবিতার মতো করে যে জিনিসগুলোকে বানিয়ে দিচ্ছি ছকে টেন্সের, তাহলে প্রতিদিন সকালবেলা কি হচ্ছে, ভার্বের লিস্ট পড়ছো এবং এই টেন্স আমি যে বানিয়ে দিচ্ছি, প্রেজেন্ট টেন্সটা তো হয়েই গেছে, pasttense আজকে ধরলাম, পাস্ট টেন্সের pastindefinitetense হয়ে গেল আজকে। এই দুটো জিনিস যে প্রতিদিন প্র্যাকটিস করবে, প্রতিদিন মুখস্থ করে রাখবে বা জলের মতো হয়ে যাবে দু তিন দিন পর থেকে, তার কিন্তু ইংরাজি বাক্য হাতে মানে পেনের ডগায় চলে আসবে, তার ইংরাজি বাক্য মুখে চলে আসবে এবং তার লিখতে পড়তে বলতে কোনো অসুবিধা থাকবে না। ঠিক আছে, এটা নিয়ে তোমরা চর্চা করো, বাড়িতে ভালো করে অভ্যাস করো। আজকের ক্লাসে এই পর্যন্ত, সামনের ক্লাসে তোমাদের আরও ইন্টারেস্টিং ক্লাস নিয়ে আসছি, তোমাদের সমস্যার কথাগুলো জানিও। চলো দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।